আসসালামু আলাইকুম। এই যে আপনারা রাস্তার থেকে যে এই যে ছোলা কিছু ওই যে যারা রাস্তায় এগুলো সংগ্রহ করে ওদেরকে স্বাভাবিক ভাষায় বলে হলো টুকাই।
যে যে আনের ইটা যে আনারামের কথাটা কেমনে কমু?
ওরা যে এগুলো টুকায় টুকায় বিভিন্ন দোকানে বিক্রি করে। আমরা তো চিন্তা করি এইগুলো নিয়ে কি করবে, কিন্তু এইগুলো একটা প্রসেসিং এর মাধ্যমে ই হয়। মানে আমাদের দেশে যে প্লাস্টিক পণ্য আছে, প্লাস্টিক শিল্পটা সম্পূর্ণ এর দ্বারা তৈরি হচ্ছে। একটু দেখান তো ভাই এগুলো কিভাবে দিচ্ছে মেশিনে, এগুলো দেখান, ওই যে ওই টাকা কিভাবে পোড়াচ্ছে। এগুলো আপনারা হলো কেনেন কি হিসেবে ভাই?
হ্যাঁ, কেজি হিসাবে
কেজি হিসেবে না? কত করে কেজি?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি হিসেবে কেনেন।
হ্যাঁ,
এই যে আপনারা যে শ্বাসটা ভরতেছেন ভাই, ওই শ্বাসটা একটু দেখান তো।
হুম,
ওই যে শ্বাসগুলো ভরে, ওই একটা শ্বাস ভরতে কত কেজি মাল লাগে এগুলো?
কোনটা
এই যে এই মাল
তিরিশ কেজি আরে ওইরকম।
তিরিশ কেজি, তিরিশ কেজি। আর হলো আপনার এই জিনিসটা দিলে কি প্লাস্টিক পণ্য বানায় সব না?
জি, এই জিনিসটাকে প্লাস্টিকের পণ্য বানা
আপনারা এগুলো বিক্রি করেন হলো কোথায়?
বিক্রি করি। হ্যাঁ, ঢাকা কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ না? আর এই জিনিসটা হলো আপনার গ্যাসের মাধ্যমে গালাই দিচ্ছে। কারণ এই যে যে আপনারা এই যে স্টিলের যে বক্সটা দেখতেছেন, এর ভিতরে কিন্তু আগুন জ্বলতেছে, এর নিচে নিচে আগুন জ্বলতেছে, আর এর ভিতরে যে অংশটা দিচ্ছে এটা গলে নিচে পড়তেছে, নিচে পড়ে এই যে এই বাক্সগুলো ভরতেছে। আর এই যে দেখেন গ্যাসের কত বড় একটা সিলিন্ডার। আর এই যে যে আপনার ওয়েস্টেজ মালগুলো, এই যে দেখেন এইখানে কত মাল, টনে টনে মাল। এই যে ভাই এই মালগুলো একটু ঘুরে ঘুরে দেখান তো। এইগুলো কিন্তু রাস্তায় পড়ে থেকে পরিবেশ ভীষণ আকারে দূষিত হয়ে যাচ্ছে, কিন্তু সেই জিনিসগুলো টুকায়ে আইনিয়া এই কাজে ব্যবহার করতেছে। আমাদের দেশের পরিবেশের ভারসাম্য রক্ষা হচ্ছে। কারণ এইগুলো পানিতে পড়ে থাকলে যে কোনো খাল বিল নদী নালায়, এই যে এই জিনিসটা ধরেন এই জিনিসটাই পানির ভিতরে পড়লো, কিন্তু পানির ভিতরে পড়লে কি হবে, এরকম পড়তে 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 একসময় দেখা যাবে খাল ব্লক হয়ে গেছে।
এগুলো কোনো কিছু নষ্ট হয় না, মাটিও খায় না, পানিও খায় না।
কিন্তু এই জিনিসটা আগুনের হিটের মাধ্যমে গলায় এবং এই প্লাস্টিক পণ্য তৈরিতে কাজে লাগে। এই জন্য এই জিনিসটা আমাদের দেশে কোনো জায়গায় খাল বিলে পড়ে থাকে না। আর গলার পরে কি রকম হয় ভাই একটু এদিকে আসেন তো। এই জিনিসটা আগুনের হিটের মাধ্যমে গলার পরে এই যে দেখেন কি অবস্থা হয়েছে, এটি একটু দেখান। এইটা একটা ই ভরতে ওই ছোলা তিরিশ কেজি, তিরিশ কেজি মানে কি, এই তিরিশ কেজি যদি এই লেকে ছাড়িয়ে দেওয়া হয়, লেকটা একটু দেখান তো, এই লেকটা মনে করেন অন্তত দশ থেকে বিশ কাঠা ভরে যাবে তিরিশ কেজি এই শোলা যদি ছাড়িয়ে দেওয়া হয়। এই দেখেন এখানে কত শোলা, এই শোলা যদি এই লেকে ছাড়া হয় লেক পুরো ভরে যাবে।
কি
তাহলে আমাদের দেশের যারা নিচের শ্রেণীর লোক আছে তারা দেখেন দেশের কত উপকার করতেছে এই জিনিসগুলো কোথায় এরা যে কাজ করতেছে, দেখেন এদের অনেক কষ্ট আছে।
আপনারা কি রোজ হিসেবে কাজ করেন ভাই?
হ্যাঁ,
রোজ হিসেবে কাজ করেন না কন্ট্রাক্ট?
জি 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 রুশ।
দেখেন তারা কত কষ্ট করতেছে, এই আগুন গরম হোক যা হোক, তারা কিন্তু এই কষ্ট করে এই জিনিসটা, তারা হয়তো কিছু পয়সা পাচ্ছে, কিন্তু দেশের কত উপকার করতেছে। তাই এরকম আমাদের জন্য খুবই একটা উপকারী বিষয় আর কি। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।